আবার উত্তপ্ত হয়েছে শোনা যাচ্ছিল। তো বসো না ওখানে বসো। সন্দেশখালি নিয়ে বেশ কিছু কথা আপনাদেরকে বলবো যে সন্দেশখালির এখন পরিস্থিতি পরিবেশ কেমন, সত্যি কি সন্দেশখালি নতুন করে উত্তপ্ত, মেয়েরা কি বাড়িতে থাকতে পারছে নাকি তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে কোনো বাহিনী এসে? এই এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের মনে রয়েছে, আপনারা একটা আতঙ্কে রয়েছেন। একটা জিনিস, একটা বিষয় শুনলে আপনারা হয়তো খুবই অবাক হবেন যে আমরা যাকেই জিজ্ঞেস করছি যে সন্দেশখালি উত্তপ্ত, সন্দেশখালিতে কি ঘটনা ঘটেছে, আমি একটু এদিকে আসতে বলবো। এই যে জমিগুলো দেখুন পূর্বে, সব থেকে বড় যে সমস্যা সন্দেশখালিতে, সব থেকে বড় সন্দেশখালির যে প্রবলেম সেটা হলো এই যে জমিগুলো, এগুলো হলো চাষের জমি। এই দেখুন, এগুলো হলো চাষের জমি। এই জমিগুলোতে নাকি সব লুটপাট করা হয়েছে কিভাবে একটু বলি। সেটা হলো যে এই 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 সন্দেশখালির যে জমিগুলো, এগুলো একটা সময় চাষ হতো এবং চাষ হওয়ার পরে চাষিরা এগুলো লিজে দিত। লিজে দিয়েছিল অনেক সময় অনেক নেতাদেরকে বা অনেক ব্যক্তিদেরকে। লিজে দেওয়ার পরে নাকি শোনা যাচ্ছে এই সন্দেশখালির এই জমিগুলো পরে তারা ভেড়িতে রূপান্তরিত করে। তো এই ভেড়ি হওয়ার পরে স্বাভাবিকভাবে আর এখানে চাষবাসও হচ্ছে না, কারণ এই নোনা জল ঢুকে গেছে। নোনা জল ঢুকে যাওয়ার কারণে এখানে আর সেইভাবে চাষবাসও হচ্ছে না। তো এই এই মেন সমস্যা সন্দেশখালি যেটা, এইটা নিয়ে কিন্তু আরও বিষয়গুলো আপনাদেরকে বলবো। সন্দেশখালির মানুষজন কি বলছে একটু আপনাদেরকে ভিডিও দেখাই, যে সন্দেশখালির সন্দেশখালির মানুষজন কি বলছে। আপনারা, আমরা ভিডিওগুলো ইনসাফ বাংলায় পোস্ট করব, অবশ্যই আপলোড করব। তার আগে দেখুন সন্দেশখালির যে সমস্যাগুলো। এই একজন দিদার সঙ্গে কথা বলছিলাম, দেখুন।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে আমাদের বাড়ি এখানে।
আচ্ছা, তো এই যে সরকারের যে এই বয়স্ক ভাতা না বিধবা ভাতা এগুলো পান?
হ্যাঁ,
পান? আচ্ছা আচ্ছা। তো এই যে লোকসভা ভোট তো আসছে, নেতারা আসছে টাসে,
লক্ষ্মী ভাণ্ডারটা পাচ্ছি না,
পাচ্ছেন না? কারা
ও বউরা পায়, পাইনি এখন।
পায় তো? এখনো পায়নি?
যতদিন গন্ডগোল আরম্ভ হয়ে গেছে সেদিন থেকে পাওয়া যায়
গন্ডগোলের পর থেকে আর
না।
এখানেও গন্ডগোল হয়েছে?
হ্যাঁ, এইখানে তো গন্ডগোল হয়েছে, এইখানে তো গন্ডগোল হয়েছে
ও হ্যাঁ, কি নাম এই জায়গাটার?
Sandeshkhali.
না, এই জায়গাটা সন্দেশখালির কি?
হ্যাঁ,
সন্দেশখালির এই জায়গাটার নাম কি? এই গ্রামের নাম কি?
একটু কেটে কেটে দেখাই আপনাদেরকে, পরে ভিডিওগুলো দেখবেন।
তাহলে অনেকদিন বাঁচতে হবে, নাতি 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 নাতিরা আছে, চলে গেলে হবে।
বয়স হয়ে গেছে আর।
তাই কল কি সরকারের তরফে? সরকারি জল? ও,
দাঁড়ান, আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। এই ভিডিওগুলো পরে অবশ্যই দেখবেন।
জল পাইনি, টিউব কল নেই, চার মাইল হেঁটে জল খেতে হচ্ছে। এই তো
খাবার জল তাহলে কিভাবে সংগ্রহ করেন?
ওই তো চার মাইল হেঁটে যেতে হয়।
চার মাইল?
হ্যাঁ,
বাবা, চার মাইল গিয়ে হেঁটে জল আনতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, আর এমনি সরকারি ঘর টর সব পেয়েছেন?
না, সরকারি ঘর আমাদের দেয়নি।
তাই নি?
না। তারপরে তোমার ওই যেটা ওই টাইমের জল যেটা, সে পাইপ দেয়নি, ওই মাঠে পাইপ পড়ে আছে, আমাদের বাড়ি পর্যন্ত পাইপ দেয়। এই
হুম।
বিষয়টা হলো যে ভিডিওগুলো আপনারা ইনসাফ বাংলায় দেখতে পাবেন, আমরা আপলোড দেব অবশ্যই। এখন আমরা সন্দেশখালির মধ্যেই রয়েছি। মূলত বললাম যে সমস্যাগুলো এই জমিগুলো নিয়ে, এই জমিগুলোই দখলদারি হয়েছে। তো সেখান থেকে প্রশাসনের পক্ষ আশ্বাস দেওয়া হয়েছে এবং এফআইআর নেওয়া হয়েছে যে এফআইআর নেওয়া হয়েছে যে এই জমিগুলো ফেরত দেবে বলেছে। আমরা এখন সন্দেশখালিতেই রয়েছি, একেবারে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে মূলত আমরা সন্দেশখালিতেই এখন ঘুরে বেড়াবো আজকে সারাদিন। সকাল থেকে ঘুরছি, অনেক কিছু সংগ্রহ করেছি, সব কিছু দেখতে পাবেন। জলের সমস্যা, জমির সমস্যা, হ্যাঁ, মেয়েদেরকে রাত্রে না কারা তুলে নিয়ে যেত, কি ঘটতো, সত্যি কি তুলে নিয়ে যেত, এমন ঘটনা কি ঘটেছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। দেখি একটু এদিকে যাই। মূলত যে ঝামেলাগুলো, সেই ঝামেলাগুলোর মধ্যে থেকে একেবারে এই জায়গাগুলো কিন্তু একটা সময় এই জায়গাগুলো উত্তপ্ত ছিল, সেই কারণে আমরা এদিকে খুব একটা আসিনি। এখন অনেকটা শান্ত, সাধারণ মানুষজন নিয়ে তারা বাইরে বেরোচ্ছে। সন্দেশখালির কিছু মহিলারা সন্দেশখালির কিছু মহিলারা তারা একটা ভয় আতঙ্কে রয়েছে। কি আতঙ্ক বললে আপনারা আশ্চর্য হবেন। সন্দেশখালির মা বোনেরা যে আতঙ্কে রয়েছে যে আমরা মুখ দেখাবো কিভাবে, মাঝে মাঝে ঘুরিয়ে দেবে, মানে ঘুরিয়ে ফিরিয়ে করো যেভাবে সুবিধা হয়। সন্দেশখালির মা বোনেরা একটা আতঙ্ক রয়েছে, আতঙ্ক যে শাহজাহান বাহিনী বা শিবু হাজরা উত্তম সর্দাররা রাতে আসবে বলে সেই আতঙ্ক নয়। আতঙ্কটা হলো যে আমরা Kolkata য় যাব, ঘুরতে যাব, S S K M hospital, P G hospital, বিভিন্ন কাজে বিডিও অফিস, এসডিও অফিস সহ স্কুল, ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় যেতে হবে। সেই সময়গুলো আমরা কিভাবে মুখ দেখাবো সাধারণ মানুষকে, এই ভয়গুলো কিন্তু রয়েছে। কারণ সাধারণ মানুষকে কি মুখ দেখাবো, সাধারণ মানুষ বলবে সন্দেশখালির মানুষ, বাবা তাহলে কি ধর্ষিতা হয়েছে, তাহলে কি এদেরকে রেপ করা হয়েছে, তাহলে কি এরা সব নষ্ট মহিলা। এই ভয় মানে একটা লজ্জা, ভয় মানে কি বলুন, তারা লজ্জার ভয়, ঠিক আছে। এই দেখুন এইদিকে সব এই ইয়েগুলো দেখাচ্ছি। এই সন্দেশখালির পুরো এলাকাতে একদম এখন বাজে দুপুর বারোটা পঞ্চাশ, মানে একেবারে রোদের প্রচণ্ড রোদ।
শান্ত পরিবেশ দেখুন একদম। আবার গতকাল একটা ঘটনা ঘটে গেছে এখানে, শোনা যাচ্ছিল। প্রচণ্ড রোদের মধ্যে গামছা ছাড়া ঘোরা অসম্ভব। ওই একটা ফ্যামিলি আসছে, এগুলো সব মাটি দিয়ে দিয়ে এই পাড় বেঁধেছে মনে হয় না, ভেড়ির পাড় বেঁধেছে আর কি। ঠিক আছে, ঠিক আছে, লাইভে এই মুহূর্তে হয়তো দুপুরবেলা মানুষজনকে দেখতে পাচ্ছি না ঠিক মতো, পরে আবার লাইভে আসবো। লাইভটি শেয়ার করুন, আর ইনসাফ বাংলা চ্যানেলে আমরা এই সন্দেশখালির সত্য ঘটনা, আসল ঘটনা সবই তুলে ধরার চেষ্টা করব।